আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি Shamsu Alam Biplob, Biplob tech point YouTube channel and Facebook page থেকে। তো বন্ধুগণ, আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে কিভাবে আপনার রকেট থেকে বিকাশে টাকা পাঠাবেন। অর্থাৎ আপনারা যেমন এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করেন, ঠিক তেমনই আপনারা রকেট থেকে আপনাদের বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবেন। এটা একদম একশো পার্সেন্ট সত্য। আমি আপনাকে যাবতীয় লাইভ প্রমাণ সহ দেখাবো। তার আগে বলি বন্ধুরা, আমি অনেকদিন থেকে ভিডিও আপলোড দেই না, আমার ব্যস্ততার কারণে। আসলে আমি অনেক সময় ব্যস্ত থাকি, এই জন্য ভিডিও আপলোড দেই না নিয়মিত। তো আপনারা চাইলে কমেন্ট করবেন আপনাদের কোন কোন বিষয়ে ভিডিও লাগবে, অবশ্যই আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দিয়ে দেবো। বন্ধুগণ, আমাদের নিট গ্রুপ হাউস গ্রুপে অ্যাড মেম্বার নেওয়া হচ্ছে, যারা অ্যাড হতে চাচ্ছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অ্যাড হয়ে নিন। তো বন্ধুগণ, আর কথা নয়, চলুন কিভাবে আপনারা বিকাশ রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করবেন আমি সরাসরি আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখাবো। এজন্য আপনারা আপনাদের যে রকেট অ্যাপস আছে, রকেট অ্যাপসে প্রথমে প্রবেশ করবেন। আমি আগেই প্রবেশ করে রাখছিলাম, এই জন্য আমি সরাসরি রকেট অ্যাপসে চলে আসলাম। বন্ধুগণ, টাকা বিকাশে পাঠানোর জন্য, রকেট থেকে বিকাশে টাকা পাঠানোর জন্য আপনাদেরকে সর্বপ্রথম অবশ্যই রকেটে টাকা থাকতে হবে এবং এর জন্য চার্জ কাটবে। তো হাজারে কয় টাকা চার্জ, চলুন আমি আপনাদেরকে লাইভ শো দেখিয়ে আসি। এজন্য আপনারা যে দেখতেছেন ফান্ড ট্রান্সফার, এখানে আপনারা চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে দেখতেছেন লিঙ্ক অ্যাকাউন্ট, অন্য account, N P S B bank, M S M F S card, P S P, অন্য ব্যাংক, এগুলো দেখতে পারতেছেন। এগুলোর মধ্যে টাকা পাঠানো যাবে। তো আপনারা কি করবেন, বিকাশে টাকা পাঠানোর জন্য আমরা এম এফ এস এর মধ্যে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন, এই চিহ্নের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে select M F S, bKash আছে, ইসলামী ব্যাংক আছে, ইসলামী ওয়ার্ল্ড আছে। তো যেহেতু আমরা বিকাশে টাকা ট্রান্সফার করবো, এর জন্য আমরা বিকাশে অবশ্যই ক্লিক করব। এরপর যে নাম্বার টাকা ট্রান্সফার করবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি একটা নাম্বার দিচ্ছি, আপনার সকলে আপনাদের মন মতো নাম্বার দিবেন। চাইলে আপনার রেফারেন্স লিখতে পারেন, না চাইলে রেফারেন্স না লিখলেও কোনো সমস্যা নেই। এরপর টাকার পরিমাণ লিখবেন যে এক হাজার টাকায় কত টাকা চার্জ দেয়, আমি আপনাকে লাইভ শো দেখাচ্ছি। এর পরবর্তীতে এর পরবর্তীতে পরবর্তী অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে চার্জ কিন্তু দেখাচ্ছে আট টাকা পাঁচ পয়সা, অর্থাৎ এক হাজার টাকা পাঠান পাঠানোর জন্য আপনাকে রকেট রকেট চার্জ কাটবে আট টাকা পাঁচ পয়সা চার্জ কাটবে। তো এটা আসলে কি সত্যি কি সত্যি না, এই জন্য যেহেতু আমার রকেটে বর্তমান ওই পরিমাণ আসলে টাকা নেই, তার জন্য আমি একটু প্রমাণ সহ আপনাকে দেখাচ্ছি। আবার আমার ব্যালেন্স দেখুন, এখানে ব্যালেন্স আছে আমার সাতান্ন পয়সা। তো আমি এটাকে আমার বিকাশে ট্রান্সফার করব সরাসরি। এজন্য আগের নিয়মেই সব কিছু করবেন। করার পরে আমি নাম্বার দিয়ে দেবো, এখানে টাকার পরিমাণ লিখবো আমি পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা যেহেতু হবে না বন্ধুগণ, আমি দুঃখিত, আমার ফোনে আমার রকেটে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স না থাকে আমি লাইভ প্রমাণ দেখাতে পারলাম না। তবে অবশ্যই এটা একশো পার্সেন্ট কার্যকরী ভিডিও এবং একশো পার্সেন্ট রিয়েল ভিডিও, কারণ আমি ইতিপূর্বে রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করছি, আমি এখন সেটা আপনাকে প্রমাণ দেখাচ্ছি। এই প্রমাণ দেখার জন্যই আমি আমার বিকাশ অ্যাপসে আসলাম। বিকাশ অ্যাপসে আসার পরে ইনবক্স অপশন আছে, এখানে ক্লিক করলাম, লেনদেন সমূহ। এরপরে আমি একটু নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন M F S to bKash, অর্থাৎ রকেট থেকে বিকাশে আমি টাকা ট্রান্সফার করছি গত তেরো তারিখে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রকেট থেকে আমার বিকাশে টাকাটা ট্রান্সফার করছি। এখান চাইলে আমি আপনার আমি যে টাকাটা ট্রান্সফার করছি এটা আমি প্রমাণসহ রকেটও আমি আপনাদেরকে দেখাচ্ছি। ছোট্ট একটা এই যে মিনি স্টেটমেন্টে যাবেন, যাওয়ার পরে আমি আপনাকে দেখাচ্ছি যে এই যে Rocket to N P S B A, এটা আমি এখানে কি করছি, টাকাটা আমি বিকাশে পাঠিয়ে দিছি। আপনার চাইলে দেখতে পাচ্ছেন এখানে সঠিকভাবে। এই জন্য আমি আবারও যদি ভালো করে দেখাই তো দেখতে পাচ্ছেন আমার বিকাশ নাম্বার আমি দিয়েছি, এই যে বিকাশ এম এফ এস নাম বিকাশ। তো এটা একশো পার্সেন্ট কার্যকরী ভিডিও, যারা করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের টাকা ট্রান্সফার হয়েছে কি না, অবশ্যই হবে। তো বন্ধুগণ পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি আমার ভিডিও এখানে শেষ করেছি। তারা অবশ্যই অ্যাড হয়ে যাচ্ছেন বিভিন্ন গ্রুপে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, অ্যাড হয়ে নিন। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে কোন ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।